শুভ সকাল, নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে সকালবেলা আমি রান্না করব এই লাউ দিয়ে, আর এখানে যে ডালের বড়ি আছে, ডালের বড়ি দিয়ে নিরামিষে সবজি করব। আর এই দুটো গেরা নিয়ে আসি গাছের থেকে, এই দুটো সিদ্ধ দিব। তো যে লাউগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে, কেটে তারপরে যে রান্না করতে লাগবে। আমি দেখো কীভাবে রান্না করি, মানে যে গোবরের যে ঘষি, মানে গোবর যে ছোটো ছোটো করে দিয়ে ই করতে লাগে, ওগুলা যে করে তারপরে ঘষি বানিয়ে এই ঘষি দিয়ে রান্না করি। তার সঙ্গে দিয়ে একটা খড়ি দিই, কারণ এখন বর্ষাকাল। আর আমার যে রান্নাঘরের মেঝেটা একদম ভিজে গেছে, শুধু উনানটা ভিজে নেই, তো ভাত হয়ে গেছে। তো এখন ওই গেরা সিদ্ধ আমি ওই যে উনানের পাড়ে যে শুকনো লঙ্কাগুলো আছে, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে সিদ্ধ মাখবো। আর নিরামিষ সবজিটা হয়ে গেছে প্রায়, আর একটু সময় লাগবে। তো আজকে ডালের বড়ি শেষের দিকে, তাও 4-5টা ছিল, ওইটুক দিয়ে আমি রান্না করছি। কাঁচা লঙ্কা ফাটিয়ে আর হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা সম্বার দিয়ে এই নিরামিষ সবজিটা করি। আর ডালের বড়িটা আগেই ভেজে ভেজে রাখতে হয়, তো ওইটা হওয়ার আগে আগে দিতে লাগে। তো যে হয়ে গেছে নিরামিষি সবজি। তো এখন সবাইকে আমি সিদ্ধ বানায় খেতে দেব। তো এদিকে আমি আবার সবাইকে খেতে দিয়ে চলে আসলাম গরুকে খেত দিতে। তো ওদেরকে সবার খাওয়া দাওয়া হবে, এদিকে আমি গরুকে খেত দিয়ে তারপর আমি নিজেও খেতে বসবো। তো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখছি, কারণ যে আগে তো বলেছি আমি যে উপরে যে টিনগুলো ছিল ওগুলো ভাঙা, জল পড়ার জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে নিয়েছি। প্রচণ্ড কাদা হয়ে গেছে এইখানে, প্রায় কয়েকদিন থেকেই বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। ভোর 4টার দিকে বৃষ্টি হয়, এদিকে সকাল 7টা 8টার দিকে থাকে, আর সারাদিন বৃষ্টি হয় না। এখানে প্রায় কয়েকদিন থেকেই বৃষ্টি হচ্ছে।
তো নিজে খাওয়া দাওয়া করে পরে আবার আমার নিয়ে যেতে হবে মাঠে ছাগল।